আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আমি কিন্তু গান গাইতে পারি না, তারপরেও যেহেতু আজকে পহেলা বৈশাখ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
আরও একটি বাংলা নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বৈশাখের শুরুতেই কিন্তু দেখুন বৈশাখী ঝড়ের উপদ্রব কিন্তু শুরু হয়ে গেছে, প্রচণ্ড বাতাস বাইরে। আর আজকে ছিল আমার অফ ডে। সকালবেলা নাস্তা করে একটু চা খাচ্ছি। ইদানিং চাটা একটু কমই খাওয়ার চেষ্টা করছি, আর চা খেলে লাল চা খাওয়ার চেষ্টা করছি বাসায়।
এমন একটা পরিবেশের সাথে আমি কিন্তু চাটা খুব সুন্দর এবং ভালোভাবে এনজয় করেছি। চা খাওয়ার পরে আমার ফেভারিট একটা চকলেট কিটক্যাট, এই চকলেটটা আমার চকলেটের মধ্যে মোস্ট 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 ফেভারিট একটা চকলেট। এই চকলেটটা কিন্তু আরেকজনের কাছ থেকে ডাকাতি করেই নিয়েছি। তো যাই হোক, চা খাওয়ার পরে এখন এই চকলেটটাই খাবো। আমি কিন্তু সম্পূর্ণটা খাইনি। তো চকলেট টকলেট খাওয়ার পরে আম্মু বাড়ি থেকে একদম তরতাজা ফ্রেশ লাউ শাক নিয়ে এসেছিলো, একদম কচি কচি লাউ শাক। আমার কাছে লাউ শাক খেতে ভালোই লাগে। শাকটা কেটে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। কিছু পেঁয়াজ নিয়ে এসেছিলো, এটা একদম তুলে নিয়ে এসেছে পেঁয়াজ, নতুন পেঁয়াজ তো তাই একটু ঘেমে গিয়েছে, বস্তার মধ্যে ছিল, তাই পেঁয়াজ আর রসুন দুটোই এনেছে। তো আমি একটু ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিচ্ছিলাম যেন ভেজা যে ভাবটা আছে ওটা চলে যায়, কারণ ভেজা ভাবটা থাকলে কী হবে, পেঁয়াজগুলো পচে যাবে। পেঁয়াজগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখুন বড় বড়, এগুলো কিন্তু আমাদের জমির পেঁয়াজ। তো পেঁয়াজ এবং কাজকর্ম করা শেষে একটু নুডলস রান্না করেছিলাম। এগারোটার দিকে কিন্তু একটু খিদা খিদা পায়, কার কী পায় জানি না, আমার একটু ক্ষুধা পায়। আবার একটু দুধ চাও খাচ্ছি, এটা পাশের যে ব্যাচেলার আছে তা নিয়ে এসেছে যে আপু চা খাবেন কেন, না নাই হ্যাঁ চা খাবো, তো সে আবার দুধ চা দিয়ে গেল। তা আজকে চিন্তা করেছি যেহেতু একটু মানে বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হয়নি, তো ভাজা পোড়াই খাবো। এটাও কিন্তু বাড়ি থেকে নিয়ে আসা বেগুন, বেগুনের চপ করেছিলাম। এদিকে হচ্ছে ডাল রান্না করা হয়েছিল, আর হচ্ছে শাক ভাজি। আমার কাছে এই খাবারের কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগে, যদিও আমার ব্রণের সমস্যা, তারপরেও কিন্তু লোভ সামলাতে পারিনি। ডাল রান্না করা হয়েছিল দুই তিন রকমের সবজি দিয়ে, তাই খেতে আরও বেশি মুখরোচক লাগছিল। আমার কাছে কিন্তু এ ধরনের খাবার হলে আমি একটু ভাত বেশিই খাই, তবে আমার কাছে মাংসটাও পছন্দ, মাংসটা হলেও ভালো লাগে, তবে রান্নাটা ভালো হতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু শ্যামলী মাঠের দিকে গিয়েছিলাম। মাঠের দিকে গিয়েই দেখি ড্রোন শো চলছে, এটা সংসদ ভবনের ওখানে চলছে। তো আমাদের শ্যামলী থেকে ওটা দেখা যাচ্ছিল। একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি যে এটা দেখবো আশাই করি না, হুট করেই কি যেন উপরে উঠছে উপরে উঠছে। তারপর দেখি এ ধরনের আরও কিছু ছিল, যদিও গাছের আড়ালে বিল্ডিংয়ের আড়ালে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না। এখানেও কি যেন একটা তারা করেছিল, বাট বুঝতে পারছি না বা লেখাগুলো স্পষ্ট ছিল না, অনেক দূর থেকে দেখছি তো এই জন্য মানে বিল্ডিংয়ের আড়ালে গাছের আড়ালে সব কিছু ঢেকে গিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ভালোই এনজয় করেছি। হুট করে যেটা দেখবো একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি। আগে জানা থাকলে হয়তো বা সংসদ ভবনের দিকে যেতাম, ওখান থেকে সামনাসামনি দেখতাম, ভালো লাগতো। এটা মেবি টাইগার টাইগার শো হচ্ছিলো, আর আবু সাইদ, তারপর মুগ্ধ, বাংলাদেশের পতাকা, অনেক কিছু হয়েছিল। তো মাঠে এসেছি, কিছু তো খেতেই হবে। এখানে মোমোস হচ্ছিলো, মোমোসটা ভিডিও করতে মনে নেই। আসলে খাবার সামনে আসলে কি এত কিছু করতে মনে থাকে বলেন তো।
এমন তাকে খাওয়া আগে জিহ্বাকে সামলাতে পারি না। আর এখানে হচ্ছে চটপটি, চটপটি অনেকদিন ধরে খাই না, তো মনে হলো চটপটিটা খাই। আর এনার কাছে চটপটিটা কিন্তু অসাধারণ লাগে। তো আজকে আর বেশি বকবক করবো না। আল্লাহ হাফেজ।